ওরে শুভজিৎ, ভাত খাই গেছে?
খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, কি দিয়ে খাচ্ছিস বাবা এটা?
তাড়াতাড়ি লাগছে,
মাংস।
মাংসের ঝোল। চেটে পুটে ওই জন্য খেয়ে নিয়েছিস বাবা।
খিদে পেয়েছিল, খেয়ে দিয়েছে।
হাতটা কত ধুবি?
বালতি জল একটু এনে রাখো কিনা,
বালতি এ মানা মানা মানা, বালতি জল, বালতি জল, বালতি জল কই?
সেখানে বালতি আছে বাইরে।
দাঁড়া, আমাকে ভাত দিয়ে দিয়েছে কিছু। একটু দেখো, একটু দেখো, আমি বালতি জলটা হাতটা হাতটা ধুয়ে দিই।
টপ করে যাও তাড়াতাড়ি।
হুম, আর আমার জন্য কি দিয়ে রান্না করেছো গো এটা?
চিংড়ি মাছের ঝোল
ও তো ফ্রেন্ডস, চিংড়ি মাছটা প্রতিদিনই হচ্ছে, কারণ হচ্ছে চিংড়ি মাছে এখন মানে চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ খেতে পারছি না, মানে এত দাম সব। তো চিংড়ি মাছের ঝোল কাকুলির জন্য একটু আছে ওখানেতে, ওখানে একটু আছে শিম ভাজা, আর ওই যে আমার ভাত। তো ফ্রেন্ডস আজকে এইসব দিয়েই খাওয়া দাওয়া চলবে। বেগুন ভাজা আছে, আছে শিম ভাজা। তো দেখি শুভজিৎ কোথায় গেল। ও শুভজিৎ এত ছুটে না সব সময়। এ বাবু অত ছুটিস কেন রে সব সময়? এই কোথায় হাত ধুলি? আবার ছুটছো? আমি দেখেছি দেখেছি, আর যেতে হবে না, যেতে হবে না, আর তুই চলাই। আমি ওখানে ভাত খাবো বসে, তুই ওখানে একটু বসবি আয়, আমার কাছে বসবি আয়, তারপরে দুজনে একটু দুপুরবেলা একটু একটু শুবি আয়, চলাই দিয়ে দাও।
বসে পড়ে
বসে পড়েছি। তো ফ্রেন্ডস আজকের এই যে খাওয়া দাওয়া হবে, তো তোমরা এই গ্রামগঞ্জের এইরকমই আমরা হচ্ছে ছোটোখাটো সব জিনিস, মানে বেশি তরকারি করতে পারি না, এইসব দিয়ে খাওয়া দাওয়া আজকে সেরে দিচ্ছি দুপুরের খাওয়া। তো ঝোলের রঙটা ভালোই হয়েছে।
ভাত খেয়ে না,
ভাত দিচ্ছ কেন আমাকে?
আমাদের ভাত কম হলে নাকি এক গাল দিচ্ছি।
ঠিক আছে।
চিংড়ি মাছের ঝোল।
আবার শুভজিৎ মায়ের সঙ্গে খাচ্ছিস? শুভজিৎ নিজে খেয়ে পেট ভরেনি ফ্রেন্ডস, শুভজিৎ আমাদের সাথে না খেয়ে শুভজিতের একটুও পেট ভরতে চায় না, নাকি রে শুভজিৎ? হ্যাঁ, ওই জন্য শুভজিৎ আমাদের সাথে দুটি খায় প্রতিদিন।
চিংড়ি মাছ খোলাতে বাই।
তো ফ্রেন্ডস আজ দুপুরবেলা দেখেছো কি রান্না হয়েছে, তো এই সব দিয়েই খাওয়া দাওয়া আজকে সেরে ভিডিওটা রাখছি। আর শুভজিৎ টাটা বলে দাও সবাইকে, বল ফলো করে দিও সব পেজ। তো ফ্রেন্ডস আমাদের এই শুভজিৎকে আমাকে আমাদের লাইফস্টাইল সমস্ত কিছু দেখায়, তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে। আর খেতে খেতে আজকে রাখছি, বাই ফ্রেন্ড।